মহারাজ, উল কেন দিলাম এটা জিজ্ঞেস করো।
হ্যাঁ, না জানতে চাইলেও তো আপনি বলবেন, বলুন। যদি আমি গেস করতে পারছি কেন,
হ্যাঁ, ফুটের ধারে ফুলের দোকানে বসে যখন মাছি তাড়াবে তখন এটা।
তখন কি করবে? উল বুনবে?
Right, correct.
Papa, leave.
পূজা, ওনারা না চলে গেলেও আমি কিন্তু এখন চলে যাব। তার আগে তুমি কি বলছিলে, জয়েন্ট রিপ্লাই দেবে? দাও দাও দাও।
না, angry man, they should leave. Leave.
Puja, তুমি উত্তর দাও।
হ্যাঁ মিস্টার মাথাগরম, উত্তর তো আমি দেবই।
গুড।
চট্টরাজবাবু, আপনি চিয়ার বাবা, আপনি আমার পিতৃতুল্য। আপনি আমাকে একদম মনের মতো উপহার দিয়েছেন। আমি এই উল দিয়ে আপনার মেয়ের জন্য একটা সোয়েটার বানিয়ে দেব, আপনার জন্যও বানিয়ে দেব। কেন জানেন? কারণ চিয়া আমার বোনের মতো না, চিয়া আমার ছোট বোন, আমার আদরের ছোট বোন। আর আপনার জন্য তো আমি সব থেকে ভালো একটা সোয়েটার বানিয়ে দেব, কারণ আমি আপনার কন্যা সম।
ইন্টেলিজেন্ট, মোক্ষম উত্তর দিয়েছো Puja, keep it up.
আর যদি বলেন ওই মিস্টার মাথা গরমের দেশি মদ খাওয়ার কথা, তাহলে বলি, আপনার এই কন্যারত্নটি আপনার এই জামাইকে আর মদ খেতে দেয় না।
Uraan এক ঘন্টার মহাপর্ব, পনেরোই জানুয়ারি বুধবার সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।